চ্যানেল দেখেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও ঈদের শুভেচ্ছা। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আল্লাহ যাদেরকে রোজা রাখার তৌফিক দিয়েছেন আমরা রোজা রেখেছি এবং নিজের মা বাবা ছেলে সন্তানের সাথে ঈদ উদযাপন করার পর কর্মস্থলে ইনশাল্লাহ আগামী শনিবার রবিবার থেকে আমরা সবাই কর্মস্থলে ফিরে আসব। আজকে শুক্রবার, আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার তিন তারিখ, আজকে বৃহস্পতিবার তিন এপ্রিল, আগামীকাল চারে এপ্রিল ইনশাল্লাহ শুক্রবার আমার অফিস খোলা হবে। আগামীকালকে চারে এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার আমার অফিস খোলা হবে। সুতরাং আমার অফিস খোলার কথা ছিল ছয় এপ্রিল। আলহামদুলিল্লাহ আমার সকল কাজ আমি শেষ করে দিয়ে যারা আমার রুগী আছেন তাদের দিকে বিবেচনা করে অনেকজনে হুজুর ফোন করতেছেন বারবার যে হুজুর আমরা বন্ধের ভিতরে আপনার কাছে আসতে চাই, আমাদের অফিস খোলা হলে আপনার কাছে আর আসতে পারবো না। সেই জন্য বিবেক বিবেচনা করে তিন দিন আগেই আমার অফিস খুলে ফেলেছি। নিজের প্রয়োজনীয় কাজকর্ম তাড়াতাড়ি সেরে এবং অনেক অসম্পূর্ণ কাজ রেখে দিয়েছি। যাদের অফিস আদালত খোলা হয়ে যাবে এই দুই তিন দিনের ভিতরে তাদের জন্য আমি তিন চার দিন আগে অফিস খুলে দিয়েছি। সোমবারে খোলার কথা ছিল, আগামীকাল শুক্রবার আমি অফিস খুলে ফেলবো ইনশাল্লাহ। চার দিন আগে খুলে ফেলেছি। আগামীকাল শুক্রবার চারে এপ্রিল দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ আমার অফিস খোলা হয়েছে। সুতরাং যারা আমার এই লাইভটি এখন পাবেন অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন এবং অন্য ভাইরা যেন উপকৃত হয়। কালকে শুক্রবার ইনশাআল্লাহ আমি আগের মতো সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত অফিস করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আসতে চাচ্ছেন, যারা আমাকে ফোন করেছেন, যারা পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো ইনশাআল্লাহ আপনারা এখন আসতে পারবেন। আগামীকালকে থেকে আমি যথারীতি রুগী দেখবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে সুখ হয়ে রাখেন, সুস্থ রাখেন। হুজুর আমার স্বামী কুফরিতে আক্রান্ত থেকে কুফরি করছে, কিভাবে জানতে পারবো আপনার কাছে আসবো? হ্যাঁ আপনি আসেন আমার ইউটিউব চ্যানেল, আমার ঠিকানা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানা হলো বাংলাদেশের জেলা গাজীপুর জেলা কাশিমপুর থানা, গাজীপুর জেলা কাশিমপুর থানা কেন্দ্রীয় জেলখানার থেকে একটু দক্ষিণ দিকে গাজীপুর চার নং ওয়ার্ড, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আমার মাদ্রাসা, মসজিদ এবং আমার অফিস এবং আমার বাড়ি সব একই জায়গায়। আমার mobile number zero one six seven zero six five seven five three seven, zero one six seven zero six five seven five three seven, এটা আমার মোবাইল নম্বর। এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি নম্বরে আপনারা যোগাযোগ করবেন। ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে আপনি প্রতারিত হবেন, ফেক আইডিতে পড়ে যাবেন, আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে যাবে। ঠিক আছে। হাসান জিন চালানি কে কুবরি করেছে জানতে পারবো কিনা? হ্যাঁ, জানতে পারবেন ইনশাল্লাহ, আসেন একদিন। ওকে, ধন্যবাদ। হযরত, আমার এখানে এক রোগী পাঁচ বছর যাবৎ জিন আক্রান্ত, অনেক কবিরাজ হুজুর চেষ্টা করেছে, পরে ভালো হচ্ছে না। হ্যাঁ, জানতে পারবেন শাহিন ভাই। তো সুতরাং যে যেখান থেকে দেখছেন ঈদ কেমন কাটালেন? হ্যাঁ ভাইয়া ভালো ভালো আছি। হুমায়ুন ভাই অনেক ভালো কাটলাম। যাও, যে যাদের সাথে মা বাবা পরিবার ছেলে সন্তানের সাথে আমরা যারা ঈদ কাটিয়েছি, আল্লাহ আমাদেরকে ঈদ কাটানোর পর যাদের কর্মস্থল রয়েছে, যারা চাকরি করেন, আল্লাহ যেন আমাদের সকলকে সহি সুস্থভাবে সকল দুর্ঘটনা বিপদ আপদ থেকে হেফাজত করে, আল্লাহ যেন আমাদের কর্মস্থল আমাদেরকে আবার ফিরিয়ে দেন, এই দোয়া কামনা করছি। আর আমার এই লাইভটা এখন বেশি বেশি করে অন্যদের মাঝে শেয়ার করে দেন ইনশাআল্লাহ। আগামীকাল চারই এপ্রিল দুই হাজার পঁচিশ আমার অফিস খোলা হয়েছে। ঈদের আনন্দ আমরা উপভোগ করার পর ইনশাআল্লাহ অনেকদিন পর আপনার নম্বরটা পেলাম। হ্যাঁ, ধন্যবাদ। ইনশাআল্লাহ কাজ করলে কত টাকা লাগে? তিন হাজার টাকা। ইব্রাহিম ভাই ধন্যবাদ। আবারও আমার নম্বর বলছি, zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বর ছাড়া মেসেজ অথবা ভয়েসে যোগাযোগ করে প্রতারিত হবেন না। লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্য ভাইদেরকে মেসেজটা পুষিয়ে দেন। ইনশাল্লাহ আগামী কালকে শুক্রবার চারই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হতে আমার অফিস খোলা হয়েছে। ঈদের পর থেকে আমার অফিস খোলা এখন। তো সুতরাং আপনারা যে যেখানে থাকেন না কেন, যারা আমার কাছে হুজুর আপনার নাম্বারটা স্ক্রিনে লিখে দেন প্লিজ ভাই, আপনারা কেউ পারলে লিখে দেন বা মেসেজে লিখে দেন, কারণ আমার ইউটিউবার নাই। ওনা আমার অরিজিনাল অফিস খোলা হলো ছয় তারিখ শুক্রবার সোমবার থেকে ছিল, কিন্তু আমার প্রয়োজনীয় কাজ এবং আমার রুগীদের রিকোয়েস্টে সবাই মোবাইলে বলতেছেন হুজুর আপনার অফিসটা এখন যদি খুলতেন তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো, কারণ আমাদের অফিস বন্ধ আছে, আপনার কাছে যাইতে পারতাম। চাকরির কারণে আমাদের অফিস খোলা হলে হুজুর আমরা যাইতে পারি না, সেই জন্য আপনি একটু খুললে ভালো হতো। এই জন্য আমার নিজের কাজকর্মটা পেলে আমি আপনাদের দিক বিবেচনা করে আমার অফিস খুলে ফেলেছি। সুতরাং আপনার সাথে মাত্র জয়েন হলাম, খুব ভালো লাগলো, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। জবাব আমার ছেলে একটা মেয়ের প্রেমে আকৃষ্ট, এখন কি করে ছাড়াবো? আপনার ওখানে নাম গোনাইছি, আপনি বলেছেন সে বদ আসর আক্রান্ত। হ্যাঁ, আসতে হবে, আমার এখানে আসতে হবে। হুজুর নাম্বারটা একটু বলবেন প্লিজ। আবার বলছি zero one six seven zero six five seven five three seven. Muazzim হালিমা, হুজুর কেমন আছেন? আপনার অফিস টাইমটা জানিয়ে দিবেন প্লিজ। হ্যাঁ, আমার অফিস, আমার নম্বরটা আবার বলছি, zero one six seven zero six five seven five three seven. এটা আমার mobile number, imo number, WhatsApp number. যারা আমার ঠিকানা চাচ্ছেন আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো বলে একটা মেসেজ পাঠালে আপনি ঠিকানা পেয়ে যাবেন। আর আমার অফিস টাইম হলো সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। আমার অফিস টাইম হলো সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। আর আমার এখানে সপ্তাহে ছয় দিন খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ হলো আমার এখানে মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। আমি আপনাদেরকে কার্ডটা দেখে দিচ্ছি, এই কার্ড অনুযায়ী আপনারা আসবেন। এই যে কার্ডটা দেখে দিচ্ছি, কার্ডের ভিতরে দেখেন ঠিকানা সুন্দরভাবে আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, দেখতে পাচ্ছেন? এখানে ঠিকানা আছে সুন্দরভাবে, কোনো টেনশন নেই। এই যে আমার মোবাইল নাম্বার এখান থেকে নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন। এই যে স্ক্রিনশট আমি দিয়ে ধরে রাখছি। হুজুর বিদেশ থেকে আপনার সাথে কথা বলতে চাই, মেয়ের আসক্তি থেকে ছাড়ানো যাবে কিনা? হ্যাঁ যাবে ভাইয়া। হুজুর আপনার সাথে বিদেশ থেকে কথা বলতে চাই, যে বলতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। এই কার্ডটা আপনার স্ক্যান করে রেখে দেন। ওকে, ধন্যবাদ। তো যা হোক, আপনাদের যারা আমার সাথে যোগাযোগ করার জন্য চেয়েছেন, লাইভে আসলাম আগামীকাল শুক্রবার চারই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ ঈদ উল ফিতর আদায় করেছি আমরা যারা, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। যাদের সমস্যা আছে শুক্রবার হুজুর ধন্যবাদ, শুক্রান হুজুর ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আপনার সাথে কীভাবে কথা বলতে হুজুর, আমার বউয়ের কাছে জিন আছে যে ছেড়ে গেলে আবার করে আসে। আচ্ছা ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছেন, আগামীকাল শুক্রবার চারই এপ্রিল ইনশাল্লাহ আমার অফিস খোলা হয়েছে। আপনারা যারা আসার জন্য এতদিন আমাকে ফোন করেছেন, যারা আমার এই ফোনে পাচ্ছেন না, আজ কালকে থেকে ইনশাল্লাহ সম্পূর্ণ আমাকে ফোনেও পাবেন এবং কালকে থেকে ইনশাল্লাহ আপনারা আমাকে সম্পূর্ণ আমার অফিসে যে কোনো সমস্যা সমাধান নিয়ে আসতে পারবেন। ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব, বাকিরা আল্লাহ ভালো জানেন। আমার কাজেরও চেষ্টা করা, ভালো করার মালিক আল্লাহ তাআলা। কিভাবে কথা বললে হুজুর বিদেশ থেকে? আপনি ফোনে কথা বলতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা আমার নম্বরে। ছেলে বিদেশ থাকে, মেয়ের আসক্তি থেকে ছাড়ানো যাবে কিনা? হ্যাঁ যাবে হাসান ভাই, বললাম তো যাবে। আপনি আমার কাছে আসেন, ইনশাল্লাহ সমাধান আছে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সুতরাং বেশি লাইভে সময় দিলাম না ইনশাল্লাহ। অনেক দূরে থেকে সেই রাজশাহী থেকে আসলাম ইনশাল্লাহ। এখন একটু আরাম করব, কালকে যেন রুগী দেখতে পারি শান্তি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমার শরীর স্বাস্থ্য ভালো রাখেন, সুস্থ রাখেন। আগামীকালকে থেকে ইনশাআল্লাহ যেন সুন্দরভাবে আমি আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি। হুজুর আমি আপনার সব ভিডিও দেখি। হুজুর কোন সময় ফোন কি দাম আপনার সাথে যোগাযোগ করলে জানান। যে আমার সকাল নটা থেকে তিনটার ভিতরে ফোন দিলেই অবশ্যই আমাকে পরিপূর্ণভাবে পাবেন, সকাল নটা থেকে তিনটা। অসংখ্য ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আগামীকালকে থেকে, আগামীকাল শুক্রবার চারই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে অফিস খোলা হবে। যারা জেনেছেন তারা জানছেন, আর জানান নাই আপনার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনার কোন সময় I am phone দিলে পাবো হুজুর? সকাল নটা থেকে তিনটা। চিকিৎসা খরচ কেমন হুজুর? তিন হাজার টাকা আছে ভাইয়া, তিন হাজার টাকা মাত্র। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক মিনিট, কি আবুল কলস কি লেখছেন হুজুর? কোন সময় আপনার সাথে কথা বলবো এই মুহূর্তে একটু জানান কষ্ট করে। সকাল নটা থেকে তিনটা, সকাল নটা থেকে তিনটা। শারমিন আক্তার, হুজুর আমার স্বামী বাইরে থাকে, আমার সাথে কথা বলতে যেন তার মন চায় না, আমি ফোন দিলে সে এমন করে, আপনি তাকে আমার আওতায় এনে দিতে পারবেন? ইনশাআল্লাহ পারবো বোন, আপনি আমার সাথে যোগাযোগ করেন। ওকে, ধন্যবাদ। কাউসার ভাই বলেছেন আমার সাথে কথা এই মুহূর্তে একটু জানান কষ্ট করে। সকাল নটা থেকে তিনটার ভিতরে কথা বলতে পারবেন প্রতিদিন ইনশাআল্লাহ হুজুর। মোহাম্মদ খলিল রহমান হুজুর ভাইয়া আপনার মায়ের দুইটা মাইয়া আমার মায়ের দুইটা জোট জট যে আসেন আমি জট কেটে দেবো ইনশাল্লাহ, সমাধান করে দিব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।